হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা, তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো সকালবেলা উঠে পড়েছি, ব্রাশ করে নিয়েছি, খাওয়া বলতে গেলে চা খেয়ে নিয়েছি, যেহেতু আজকে পুজো দেব, মানে একবেলা আমার উপোস আছে। তো যাই হোক পুজো দেবো, এর জন্য ঘর দুয়ার সব কিছু মোছামুছি করতে হবে। তো প্রথমে দেখো চাটা খেয়ে একটু ফেস মাস্ক লাগিয়ে নিলাম উপটানের। কেন? কারণটা হলো মুখটা অনেকটাই মানে রোদের জন্য মানে একটু জলা জলা হয়ে গেছে, এর জন্য আর কি, মানে একটু গ্লো করার জন্য। তো যাই হোক, বেশি কিছু বলবো না, এখন সমস্ত ঘরে কাজকর্ম করবো। প্রথমে ঘরের অবস্থাটা দেখিয়ে দিই, তারপর কাজ টাজ কমপ্লিট করে তারপরে দেখাবো। তো চলো। তো এই যে ঘরের অবস্থা, এখনও কোনো কিছু হয়নি, মানে ঘুম থেকে উঠেছি আর মশারিটা তুলে রেখেছি ওইখানে, ওইটুকুই কাজ হয়েছে, বাকি সব কাজ এখনও পড়ে আছে এদিক সেদিক সব জিনিস। এখন সব কিছু করব, কাজ কমপ্লিট করে নেবো। আর ভিভান গেছে একটু ওইদিকে, আর বাড়িতে এসছে কিন্তু বরবাবু, বরবাবুকে অবশ্যই দেখাবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো। তো চলো তাড়াতাড়ি কাজগুলো করে নিই। তো এদিকে আমার দেখো ঘরের সমস্ত একদম টান টান করে বিছানা পেতে রেখেছি, ঘর মুছে নিয়েছি, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। বাইরে থেকে কাপড় এনে রেখে দিয়েছি, এটা পরে গুছানো হবে। আর এইদিকে বুনো
হ্যালো গাইসের ঘর দেখো, দাদা আসছে না, এই জন্য ঘরটা করে ঝকঝকা।
কিছু পাগল এইভাবে বকতে থাকবে, তোমরা কেউ কিছু মাইন্ডে নিও না।
হ্যালো গাইসের ঘর, কেমন আছেন?
অ্যাকচুয়ালি আমরা রাজবংশী, তো এর জন্য আমাদের এটা জন্ম
ভাষা ভাষা দণ্ডবোধ, আমাদের দণ্ডবোধ ভাষা, নমস্কার।
দণ্ডবোধ। তো চলো, আমার নেল পালিশে তো নাই রে।
ভেতরে একটু নেল পালিশ করি, ও আমার কাছে একটা ছিল।
পুরো চলে এসেছি, আর এখন দেবো ঠাকুর পুজো। অনেকক্ষণ আগে স্নান করা হয়ে গেছিলো, ভিভানকে ঘুম পাড়িয়ে দিলাম, ওর বাবা একটু দোকানে গেল। আর আমি যাবো এখন ঠাকুর পুজো দিতে। আর বুনু এদিকে রান্না বসিয়ে দিয়েছে, রান্না প্রায় হয়েই এলো। আর হবে আজকে আমের চাটনি। কার কার ভালো লাগে কমেন্ট করে জানাও। আর এদিকে দেখি এই যে এই মহাশয় দুজন, মহাশয় আর মহাশয়া, এই যে পিয়ানো বাজাতে ব্যস্ত। করবো না, এই সুযোগে কাজগুলো সেরে নেব, যেহেতু বিভান ঘুমিয়েছে। আর তার আগে তো একটা কাজ রোজকার থাকে ঠাকুর দেওয়ার সঙ্গে সঙ্গে, সেটা হলো ফুল গাছে জল দেওয়া, গাছের যত্ন। আজকে ভাবছি বাইরের গাছগুলোতে একটু জল দিয়ে দেবো, আর আমি যদি জল দিতে না পারি তাহলে ভিভানের বাবার দ্বারাই দেওয়াবো। তো চলো তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই, ঠাকুর পুজোটাও দিয়ে দিই। আর এখানে আমার ঠাকুর পুজো দেওয়া একদম কমপ্লিট, এখন যাব ঘরে।
তারপরে দেখি কি করা যায়।
বন্ধুরা পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, আর এদিকে একটু একটু চা খাবো, কারণ এখনও একটা বাজেনি, একটা বাজতে অনেক দেরি আছে, এখন কেবল বাজে 10টা। আমার না ভুরুগুলো না উঠে গেছে গো। তো যাই হোক, দিদি আসছে, দিদি একটু চা করবে, তো চা খাবো। আর সবাই সবার মতো খুব ব্যস্ত। আর এই যে দিদি অনেকদিন পরে দেখাইলাম না, তো চলো দেখাই বরবাবু কি করে। তো এদিকে দেখো বরবাবু হলো সার, ওই যে প্রচণ্ড পরিমাণে সাপের উৎপাত হয়ে গেছে, এদিকে সাপ বের হয় ওদিকে সাপ বের হয়, এর জন্য পরাটন দিয়ে দিচ্ছে বরবাবু দোকান থেকে নিয়ে এসে। আর যেহেতু বাচ্চার বাড়ি, দুটো বাচ্চা দুদিকে চলে যায়, একজন থাকলে তো সামলানোই যায় না। তো ঠিক আছে, ও কাজ করতে থাকুক, ওকে ডিস্টার্ব করে লাভ নেই। এখন দেখাবো আমার দুটো বাচ্চা কি করে। তো এই যে দুটো বাচ্চা দুই দিকে। পাপা এদিকে দেখি কি করো তুমি, ফোন ঘাটো? তো আরেকজন হিসু করে দিয়েছে, এর জন্য প্রচণ্ড পরিমাণে মোছামুছির মানে মোছামুছিতে জোর দিয়ে দিয়েছে। আর এখন এই আমার কাছে চলে আসবে লাফায়। তো বন্ধুরা দেখো এখানে আমের চাটনি প্রায় রেডি হয়ে গেছে, সব কিছু একদম কমপ্লিট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। শুধু এখন বাবা নিয়ে মানে আনতে গেল পনির। কথা, আমি বুনু আর ছোট বুনু মানে দুই তিনজন মিলে আর কি। তো আমার চলে আসছে ফোন, আর বুনু ছোট বুনু ফোন করছে, আর ও কিছু দেখাবে।
এদিকে দেখা, এই যে স্পেশাল একটা দিন আজকে, তো
আজকে স্পেশাল দিন, সেটা হলো মা বাবার হলো অ্যানিভার্সারি, 40তম অ্যানিভার্সারি। আর আজকের দিন মানে শুক্রবারেই মা আর বাবার হ্যাঁ বিয়ে হয়েছিল এই দিনে।
আমের আটি,
এর জন্য মাও প্রচণ্ড খুশি যে একই দিনে পড়েছে, আবার 40 বছরও পূরণ হলো, বাবাও প্রচণ্ড খুশি। তো আমাদের যেহেতু হলো মা বাবারা কোনোদিনও হলো অ্যানিভার্সারি পালন করেনি, তাই আমি বুনু মানে দুই বুনু মিলে আর কি ছোট্ট করে একটা প্ল্যান করেছি যে যাই হোক অন্য কিছু না হোক কেক কাটিংটা হবে। আর যেহেতু আজকেও হতো অনেক কিছু হতো, তবে নিরামিষ জন্য মানে আমার আজকে উপোস নিরামিষ, এর জন্য আর কি হলো না, সব ক্যান্সেল, রবিবারে হবে।
তাও অনেক কিছু রান্না হচ্ছে জানিস।
হ্যাঁ, তবুও নিরামিষের মধ্যে অনেক কিছুই রান্না হচ্ছে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আজ আর সন্ধ্যার দিকে কী কী হবে সব তোমাদের সাথে শেয়ার করবো। আর সবচেয়ে বড় মানে বিগ সারপ্রাইজ হলো এই যে এটা, কালকে চিকেন রান্না করতে গেছিলাম, পেঁয়াজ দিতে না দিতে একদম তেল ছিটকে এসে এখানে পড়েছে। ওই যে সুন্দর লাগছে তাই না দেখতে? তো চল
চিকেনে এমন আলু দিছে সিদ্ধই হয়নি
<laughs> সত্যি। তো চলো
ভাই, একটা আলুও খাইনি।
তো বন্ধুরা দেখো, এদিকে কিন্তু কেক নিয়েও চলে এসছে। আর এই যে কেকটা আমি দেখাতে পাচ্ছি না, এখনও সিল করা আছে, পরে যখন করব আর কি তখন, কিন্তু এখন খোলাও অতটা তো থাক, পরে যখন হবে তখন দেখাবো। ওপর থেকে একবার দেখিয়ে দিলাম। কেকটাও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, বাকিটা তোমরা পরে দেখো।
আর তৃতীয়বার আর যাব না।
কাট কাট কাট।
কি কাটিবে?
তো এখন আমাদের এখানে কেকটাকে খোলা হচ্ছে,
ওপেন করা হচ্ছে, আনবক্সিং প্লিজ গাইস।
আনবক্সিং না, খোলা হচ্ছে।
ইয়ে নিয়ে এসো, ছুরি নিয়ে এসো। ইউ একদম বাইরে। এই বুনু ছুরিটা দাও তো একটু স্টাইল করে।
এই তোদের ঘরেই তো ছুরিটা আছে।
এই যে এখানে একটা ছুরি আছে, স্টাইল করে।
আরে ঢং ধরে। আর এদিকে হলো ভাই,
এই দেখতে পাচ্ছ,
ভাই হাই করে দাও, হাই।
শুনতে পাতা নেই, আটকে আটকে আতা হে, আটকে আতা হে।
এ হে, এইভাবে আটকে আছো তুমি, কষ্ট লাগে।
ছবি। ও মাই গড, কেকটা তো খুবই সুন্দর। আর চাকু টাকু তো আনোই নি।
তো এই হলো কেক আমাদের।
বল, You disgusting ম্যানাসলেস।
সরা একটু।
চাকু কোথায়? Where is ছুরি? ইউ গুয়া পান নিয়েই ব্যস্ত, you cake খাবে না এখন? গুয়া পান, গুয়া পান খুব এখানে। এই যে ওর ক্যামেরাতে একটু হাই করে দাও তো।
ভাই হাই করে দাও। হ্যাঁ,
এতক্ষণ
অনেকদিন পরে দেখাইলাম তোমাকে।
এই যে সাবস্ক্রাইব করে দেও।
দাঁতগুলো দেখাও, দাঁতগুলো, খরগোশের দাঁতগুলো দেখাও একটু।
ইউকে ইনসাল্ট করতা হে ইয়ের ভাবি, ভেরি ডিসগাস্টিং ম্যানার্সলেস। এই দেখো কেকটা, দেখো কেকটা, দেখো একটু।
আজকে 40টা বছর পূর্ণ হলো বাবা মায়ের বিবাহ জীবনের, বিবাহ দাম্পত্য জীবনের। তারা দুজন দুজনকে ভালোবেসে আগলে রেখেছে, এর জন্য তাদের সম্পর্কটা এত দূর পর্যন্ত আসতে পেরেছে। আমি চাই ভগবানের কাছে প্রার্থনা করি মা বাবা যেন সবসময় এইভাবে দুজন দুজনের পাশে থাকতে পারে, সবসময় হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারে, একজন আরেকজনের সুখ দুঃখের সাথী হয়ে সারা জীবন যেন থাকতে পারে। ভগবানের কাছে এটাই প্রার্থনা করব। কোনোবারও আমার বিয়ে হওয়ার 5 বছর হতে চললো, মানে হয়েই গেছে 6 বছর প্রায়, কোনোবারও সাহস হয়ে উঠেনি যে মায়ের বিবাহবার্ষিকী এইভাবে পালন করব। তবে তিনজন হয়ে যাওয়ার পরে এখন একটু সাহস হয়েছে। আর আমার বুনুর, দুই বুনুর তিনজন মিলেই আজকে হঠাৎ করে প্ল্যান করলাম, কেননা 40তম বিবাহবার্ষিকী ছোট্ট করে একটা কেক কাটাই যাক, বাড়ির সবাই মিলে একটু আনন্দ করাই যাক, তাই না? সব রকম রীতি রিওয়াজ মেনে নিয়েছি, এখন কেকটাও কেটে নিয়েছি, খাওয়াও হয়ে গেছে।
এখন বাকি মায়ের সিঁথিতে বাবা সিঁদুর দিয়ে রাঙিয়ে দিল, দেওয়ার পরে মা এই যে প্রণাম করে নিল। এখন আমরা হলো খাওয়া দাওয়া করব। তার আগে যাদের বিবাহ জীবন এত বছর হলো, এত বছর তারা দুজন দুজনকে একে পাশে রেখে এগিয়ে এসেছে, তাদেরকে তো একটু মিষ্টি মুখ করানোর দরকার, তাই না? তাই আমরা না করিয়ে তারা নিজেরা নিজেরাই হলো দুজন দুজনকে মিষ্টি মুখটা করিয়ে নিল। তারপরে এবার চোর হবে আমাদের খাওয়ার পালা। তারপরে দেখতে পারবে যে ভূত কাকে বলে, কারণ আমার মেজো জাকে পুরো ভূত বানিয়ে দিয়েছি আমি। এদিকে বাবুদেরকেও একটু একটু করে মিষ্টি খাইয়ে দিল।
ভুতুরিকে দেখো, মনে হচ্ছে এরই অ্যানিভার্সারি। একবার দেখো ফেসটা।
সকালবেলা একটু নর্মাল ফেসিয়াল করছিলাম, এই যে তারপরে
কালিয়া।
আর ওই যে দেখো লাল দাঁতুয়া, ওই যে লাল দাঁতুয়া।
দেওয়া হয়েছিল। আর আমি দেখো এই যে ধোয়া ধুই করলাম এই অবস্থায়, কিন্তু চিপচিপা হয়ে যাচ্ছে। তো এখন খাওয়া দাওয়া হবে।